রিসেন্টলি একটা ভিডিও নেট দুনিয়াতে বেশ ভাইরাল হয়েছে, অনেকেই হয়তো সেটা দেখেছেন। সেটা হচ্ছে একটা মন্দিরে ঠাকুরের পুজো চলছে, সেখানে সাধু ব্রহ্মচারী সবাই বসে পুজো করছেন বা ধ্যান করছেন। ইতিমধ্যে মন্দিরের মধ্যে একটি ময়ূর প্রবেশ করলো। ময়ূর না বলে এটাকে ময়ূরই বলাই ভালো, কিন্তু লক্ষ্য করার মতো বিষয় হলো সে অত্যন্ত স্বাভাবিক এবং সাবলীলভাবে মন্দিরে প্রবেশ করে কাউকে কোনো বিরক্ত না করে খুব ধীর পদক্ষেপে আস্তে আস্তে সবাইকে পাশ কাটিয়ে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে বসলো। এবং এই ময়ূরীর আচার আচরণ বা বডি ল্যাঙ্গুয়েজ বলে দিচ্ছে যে সে ওই মন্দিরে নতুন নয়। সাধারণত একটি পশু বা পাখি যদি কোনো নতুন জায়গাতে প্রবেশ করে তাহলে তার মনের মধ্যে একটা ভয় বা একটা তার বডি ল্যাঙ্গুয়েজে একটা জড়তা থাকে, কিন্তু এক্ষেত্রে সেরকম কিছু প্রকাশ পায়নি। ভিডিওটা হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু অনেকের মনে প্রশ্নটা থাকতে পারে যে এরকম একটা অদ্ভুত এবং স্বর্গীয় ঘটনা কোথায় ঘটল। যতটুকু জানা যাচ্ছে যে এই সুন্দর এবং অদ্ভুত ঘটনাটা ঘটেছে কর্ণাটকের মাদিহালিতে যে রামকৃষ্ণ মিশন আছে সেইখানে। এবং সম্ভবত যিনি এই ভিডিওটি প্রকাশ করেছেন তার মতে এই ময়ূরীটি খুব রেগুলার ভিজিটার ওই মিশনের বা মঠের, এবং সে রেগুলারলি কিন্তু এই ঠাকুরের যে আরতি বা পুজো এগুলো অ্যাটেন্ড করে থাকে। ভাবতে খুব অবাক লাগে, আমরা সাধারণ মানুষরা অনেক সময় নানা কাজে বা নানা ব্যস্ততার মধ্যে আমাদের সাধন ভজন ঠিক করে উঠতে পারি না, কিন্তু মনুষ্যতর প্রাণী যারা, তাদের ডেডিকেশনটা দেখলে সত্যি অবাক হতে হয়। এই ঘটনাটা প্রমাণ করে যে পশু পাখি বা প্রকৃতির অন্যান্য যারা জীবকুল আছে তাদের থেকেও কিন্তু মানুষের অনেক কিছু শেখবার আছে। এখানে কথামৃতের একটা ঘটনা মনে পড়ে যাচ্ছে, সেটা কথামৃতকার এবং ঠাকুরের চতুর্থ দর্শন। দেখা যাচ্ছে মাস্টারমশাই ঘরে প্রবেশ করতেই ঠাকুর বলছেন, ওই রে আবার এসেছে। এটা বলে ঠাকুর একটা খুব মজার গল্প বলছেন। ঠাকুর বলছেন, দেখো একটা ময়ূরকে বেলা 4টার সময় আফিম খাইয়ে দিছিল, তার পরদিন ঠিক 4টার সময় ময়ূরটা এসে উপস্থিত, আফিমের মৌতাত ধরেছিল, ঠিক সময় আফিম খেতে এসেছে। আমরা ভক্তবৃন্দরা এটা সবাই জানি যে ভগবানের নামের মধ্যে এমন একটা মাদকতা আছে বা এমন একটা অদ্ভুত আনন্দ আছে যে একবার তার আকর্ষণে যে পড়েছে তাকে সেখানে যেতেই হবে, সেটা মানুষ হোক বা পশু পাখির মতো মনুষ্যতর প্রাণী। তবে এখানে আমার একটা মজার প্রস্তাব আছে। দেখুন, আমরা সকলেই ঠাকুরের ভজনা করি, ময়ূরীও কিন্তু তাই করছে, আর ঠাকুরকে বলা হয় গুরু মহারাজজি। তাই এই সূত্রে সেই ময়ূরী আমাদের গুরুবোন হলেন কিনা সেটা একবার ভেবে দেখবেন। আসলে ভক্তের তো কোনো জাত হয় না, আসলে সমগ্র বিশ্ব চরাচর তো তারই সৃষ্টি। তাই আমরা প্রাণীরা, সেটা মানুষ হোক বা মনুষ্যতর, কেউই তার কৃপাদৃষ্টির বাইরে নয়। আজকের এই ঘটনাটা তার একটা ছোট্ট প্রমাণ। সবাই ভালো থাকবেন, পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।